The last supper কথাটা শুনেছিলাম, পড়েছিলাম, কিন্তু এই প্রথমবার দেখতে হয়েছে নিজের চোখে।
A group of students have allegedly beaten and recorded the video of beating university.
According to Bangladeshi and recorded the video of beating university.
The incident happened on Wednesday, 19 September.
The incident happened on Wednesday, 19 September.
হ্যাঁ, ঘটনাটি ঘটেছে বাংলাদেশে। 8ই সেপ্টেম্বর 2024-এর এই ঘটনা। বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটে যেটিতে বাংলাদেশ, ভারতবর্ষ সহ সমস্ত পৃথিবী শুনে আঁতকে ওঠে। ঠিক যেভাবে ছাগল বলির সময় তাকে চান করিয়ে, খাইয়ে, মালা পরিয়ে তারপর বলি দেওয়া হয়, ঠিক সেইভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র বা শিক্ষার্থী বা যারা সেখানে উপস্থিত ছিল, তারা একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে প্রথমে খাবার খাওয়ায়, তারপর জিজ্ঞাসা করে খাবার কেমন হয়েছে, তারপর তাকে কিছু একটা কারণে পিটিয়ে মারতে শুরু করে। গণধোলাই ওখানে গিয়ে শেষ হয় যখন তার প্রাণ প্রায় গলার থেকে বেরিয়ে যাচ্ছিল। এই মর্মান্তিক ঘটনা কেন হয়েছে, কারা মেরেছিল, কি কারণে মেরেছিল, মারার আগে খাবার কেন খাইয়েছিল, যাকে মেরেছিল সে কে, এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন কিন্তু আমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না। So hello guys, I am Shubham and you are watching Crime Expose. আমাদেরকে ফেসবুকে ফলো করবেন, আমাদের সেখানে পেজ রয়েছে, প্রত্যেক দিন সেখানে ভিডিও আপলোড করা হয়। এছাড়াও ইনস্টাগ্রামে ফলো করবেন আমার দৈনন্দিন জীবনের আপডেট পাওয়ার জন্য এবং crime রিলেটেড আপডেট পাওয়ার জন্য। 8ই সেপ্টেম্বর 2024-এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের মধ্যে ঘটেছে এই মর্মান্তিক ঘটনা।
মোবাইল চোর সন্দেহে তোফাজ্জল নামের যুবককে আটকে প্রায় 4 ঘন্টা ধরে নির্যাতন করা হয়। পেটানোর পর তাকে খেতেও দেয়া হয়। পরে আবারও মারধরে মৃত্যু হয় তোফাজ্জলের।
সেদিন সকাল থেকেই এই বিশ্ববিদ্যালয়ে আনন্দের মেজাজ ছিল, কারণ সেখানে সেদিন স্পোর্টস ডে ছিল। কিন্তু ঠিক দুপুর 12টা নাগাদ কমেন্ট্রি বক্সের সামনের থেকে একটি ব্যাগ চুরি হয়ে যায়। সেই ব্যাগে ছিল সেই খেলোয়াড়দেরই বা সেখানে ব্যস্ত কিছু ছেলেদের মোবাইল ফোন এবং মানি ব্যাগ। প্রায় 6-6টি মোবাইল ফোন এবং কিছু মানি ব্যাগ সেই ব্যাগের মধ্যে ছিল। আর এই সমস্ত জিনিস নিয়ে ব্যাগটি উধাও হয়ে যায়। এই খবর শোনা মাত্রই সাথে সাথেই সেই সমস্ত শিক্ষার্থীরা বা ছাত্ররা খোঁজাখুঁজি শুরু করে ওই ব্যাগটির এবং গেটম্যানকেও জানিয়ে দেয় যেমন গেট এখন বন্ধ রাখা হয় এবং বাইরের যেন কেউ আসতে না পারে বা ভেতর থেকে বাইরে না যেতে পারে সার্চ করার আগে অবধি। কিন্তু কারোর কাছেই সেই মোবাইল ফোন, ব্যাগ বা মানি ব্যাগ পাওয়া যায় না। এইভাবেই খোঁজাখুঁজি করতে করতে সারা দিন কেটে যায়। সন্ধে ঠিক 7টা থেকে 7:30 নাগাদ এক বহিরাগত অজানা ব্যক্তি সেই বিশ্ববিদ্যালয়ের ভেতরে আসে এবং সেই কমেন্ট্রি বক্সের পাশে বসে পড়ে যেখান থেকে সেই ব্যাগটি চুরি হয়েছিল। এদের মধ্যেই যারা খোঁজাখুঁজি করছে, মোবাইল ফোনগুলো নিয়ে টেনশনে রয়েছে, তাদের মধ্যেই কারোর একজনের চোখ পড়ে সেই ছেলেটির ওপর। তাকে দেখে অবশ্যই একটু অদ্ভুত মনে হয়, কারণ তার পোশাক আশাক, তার ব্যবহার একটু আলাদা ছিল। তাকে দেখে সন্দেহ হওয়ায় সবাই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে। সেই ব্যক্তিই হলো তোফাজ্জল। তখন তাকে নিয়ে যাওয়া হয় মেন বিল্ডিংয়ে এবং তাকে জিজ্ঞাসা করা হয় ওই ফোনগুলোর ব্যাপারে, ওই ব্যাগটির ব্যাপারে।
কিন্তু তার আগে সে খাবার খাওয়ার আবদার করে, কারণ তার প্রচণ্ড খিদে পেয়েছে। এই কথা শোনা মাত্রই সেখানে উপস্থিত শিক্ষার্থী বলুন বা যাদের ফোন চুরি হয়েছিল বা সেখানে উপস্থিত সমস্ত ছেলেরাই তাকে নিয়ে যায় ক্যান্টিনে। তাকে যত্ন সহকারে ভাত ডাল খাওয়ায়, জিজ্ঞাসা করে কেমন হয়েছে, সে জানায় খুব ভালো হয়েছে। ঘাড় নেড়ে জানায় তোমাদের এখানের ক্যান্টিনের খাবার খুবই ভালো। কিন্তু তোফাজ্জল জানতো না যে এটাই তার লাস্ট সাফার, এটাই তার শেষবারের মতো খাবার খাওয়া, শেষবারের মতো অন্ন মুখে দেওয়া। খাবার খাওয়া হয়ে গেলে তাকে আবারও জিজ্ঞাসা করা হয় যে সেই ফোনগুলি কোথায় বা কে নিয়ে গেছে। এরপর জিজ্ঞাসাবাদ হতে হতে এই জিজ্ঞাসাবাদ মারামারিতে চলে যায়, তার উপর হাত তুলতে শুরু করে। শুধু এখানেই থেমে যায়নি সেই সমস্ত ছেলেগুলো, তাদের রাগ এতটাই বেড়ে যায়, সারাদিন মোবাইল চুরির রাগ সেই ব্যক্তির ওপর ওঠাতে শুরু করে। ব্যাট নিয়ে, স্ট্যাম্প নিয়ে সেই মানুষটিকে মারতে শুরু করে, যাকে এক্ষুনি কিছুক্ষণ আগে খাবার খাইয়েছিল। এদের সবার সন্দেহ এই ফোনগুলি অন্য কেউ নয়, এই চুরি করেছে। হতে পারে সে মানসিক ভারসাম্যহীন, দেখে বোঝা যাচ্ছে, কিন্তু তবুও ফোনগুলো তাদের চাই। তাই একটা মারও বাইরে পড়েনি, ক্ষতবিক্ষত হয়ে যায় তার দেহ, পায়ের মাংসপেশি নিচে নেমে পড়তে থাকে, তার আঙুলের উপর চাপ দিয়ে দাঁড়িয়ে পড়ে, ঠুকে ঠুকে মারে তার শরীরটিকে ওই ব্যাটগুলি দিয়ে, স্ট্যাম্পগুলি দিয়ে, লাথি দিয়ে, ঘুষি দিয়ে। এত মার খেতে খেতে সে একটা ফোন নাম্বার বলে, এই ফোন নাম্বারে ফোন করতে। সে ছেলেগুলোর সাথে সাথে ওই ফোন নাম্বারে ফোন করে জানায় তৎক্ষণাৎ 2 লাখ টাকার মতো নিয়ে এসো, তবে আমরা তোফাজ্জলকে ছাড়বো, আর তা না হলে তাকে কিন্তু আমরা মেরে ফেলবো এইখানে। ব্যাস, যেই বলা সেই কাজ। এই মারের পর্ব প্রায় চলতে থাকে, এই নির্যাতনের পর্ব চলতে থাকে প্রায় 4 ঘন্টা ধরে। তার উপর টর্চার করতে থাকে সেই সমস্ত ছেলেরা। ভুলে যায় যে হতে পারে সে এই দোষটি করেছে বা করেনি, এটা প্রমাণও হয়নি, কিন্তু সে একটা মানুষ, তার মাথার একটু হলেও প্রবলেম রয়েছে। এই সমস্ত ব্যাপার তারা ভুলে যায়। তাদের সারাদিনের রাগ, তাদের নিজেদের রোজগার করে কেনা ওই ফোন হারিয়ে গিয়েছে, মানিব্যাগ হারিয়ে গিয়েছে, সেই রাগ ওই ছেলেটির ওপর ওঠাতে থাকে। আর ভিড়ের মধ্যে দেখবেন এই ধরনের হাত সাফাই কাজ অনেকেই করে থাকে, যাদের কোনো কিছু যায় আসে না তারাও গিয়ে মারে। নির্দোষ তোফাজ্জল সেই মারগুলো খেতে থাকে একটা অজানা দোষের কারণে। তারপর যখন তোফাজ্জলের অবস্থা প্রায় আধমরা হয়ে যায়, তখন তাদের মনের মধ্যে আসে যে একে আমাদের হাত থেকে অন্য হাতে দেওয়া প্রয়োজন। তখন যখন সেই বিশ্ববিদ্যালয়ের স্যারদের কাছে খবর যায়, তারা আসে এবং তারা জানায় একে থানাতে নিয়ে যেতে, তোমরা নিজের হাতে আইন তুলে নিও না। সেই সময় তখন তারা তাদেরকে থানায় নিয়ে যায়, হাসপাতালে নয়। ওই অবস্থাতেও থানাতেও তাকে জিজ্ঞাসাবাদ করা হয় কিছুক্ষণ, তারপর তাকে পাঠানো হয় হাসপাতালে। হাসপাতালে এমার্জেন্সি বিভাগে পাঠানো হলেও ভাবলে অবাক হবেন, প্রায় 30 থেকে 40 মিনিটের মতো এমার্জেন্সি ওয়ার্ডে পড়ে থাকে, তার কোনো চিকিৎসা হয় না।
এমার্জেন্সি বিভাগে যদি এই ধরনের কমপ্লেন পড়ে থাকে এতক্ষণ, কিভাবে বাঁচাতে পারবে এমার্জেন্সি পেশেন্টগুলোকে? ছটপট করতে করতে কুঁকড়ে কুঁকড়ে মারা যায় সে। কোনো মতে ওই কষ্টের মধ্যে তার প্রাণটি বেরিয়ে যায় শরীর থেকে। পারে না সে আর সহ্য করতে, ওই দেহের মধ্যে থেকে তার আত্মা বেরিয়ে পড়ে। পরে তদন্ত করে জানা গিয়েছিল সে যে নাম্বারটি দিয়েছিল সেটা তার কোনো পার্টনারের নয়, সেটা তার মৃত দাদার ফোন নাম্বার। আর ফোনটি এখন ব্যবহার করত তার দাদার স্ত্রী। এবার এই সমস্ত ঘটনা সোশ্যাল মিডিয়াতে ছড়াতে শুরু করে সেই ভিডিও যেখানে তাকে নির্মমভাবে মারা হচ্ছিল, ছি ছি করা হয় সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ওপর বা যারা মেরেছে তাদের ওপর। তখন এই ঘটনা প্রচণ্ড আগুন নিতে শুরু করে। বাংলাদেশের সমস্ত যুবকরা বেরিয়ে পড়ে আন্দোলন করতে। একজন অসহায় মানসিক ভারসাম্যহীন মানুষকে এইভাবে পিটিয়ে মারবে কেন, বা যেই হোক না কেন মারার অধিকার তোমাদেরকে কে দিয়েছে? আর তারপরেই ধীরে ধীরে সমস্ত বিশ্ব এই তোফাজ্জল হোসেনের ব্যাপারে জানতে শুরু করে যে আসলে সে কে, সে কি আদৌ চোর? কারণ এর আগে একটা ভিডিও আমি নিজেও দেখেছি যেখানে তোফাজ্জল কোনো বাসের মধ্যে বা ট্রেনের মধ্যে একজন পকেট মারকে সবার কাছ থেকে, সবার মারের কাছ থেকে বাঁচাচ্ছে এবং তাকেও ক্ষমা চাওয়া করাচ্ছে। দেখে আশ্চর্য হবে যে এই মানুষটিকে চোর অপবাদে মারা হয়েছে। জানা যায় তোফাজ্জল হোসেনের বাড়ি বরগুনার পাথরঘাট উপজেলায়। মেধাবী শিক্ষার্থী ছিল সে। পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজে বাংলায় অনার্স এবং মাস্টার্স করেছে সে। তার পুরো নাম মাসুদ কালাম Tofazzal Hossain. এর সাথে তোফাজ্জল কাঁঠালতলী ইউনিয়নের সভাপতিও ছিল। তদন্ত করতে গিয়ে জানা গিয়েছে কলেজের সময় তার একটি প্রেম হয়, কিন্তু মেয়ের বাড়িতে তাদের সম্পর্ক মেনে নেয়নি এবং ওই মেয়েটির অন্য কোথাও বিয়ে হয়ে গিয়েছিল। তারপর তোফাজ্জলের মাথায় একটু হলেও প্রবলেম হয়েছিল, একটু ব্যর্থ প্রেমের ব্যথা তার মস্তিষ্কের মধ্যে গিয়ে লাগে। কিন্তু তারপর থেকেই তার জীবনে যে ধরনের ঝড় আসতে শুরু করে সেটা তোফাজ্জল আর নিতে পারেনি। কিছু বছর পরই তার বাবার একটি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়। তার কিছু বছর পরই তার মায়ের ক্যান্সার হয়ে যায়। তখন তার সাথে আপন বলতে কেবলমাত্র তার দাদাই ছিল, যিনি বাংলাদেশের পুলিশের সাব ইন্সপেক্টর ছিলেন। কিন্তু তিনিও ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে এই আগের বছর মারা গিয়েছে। এই সমস্ত ঘটনাতে তোফাজ্জলের মাথা সম্পূর্ণভাবে খারাপ হয়ে যায়, বলতে পারেন মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে সে। এই সমস্ত ঘটনা তার মামাতো বোন নিজে মিডিয়ার সামনে এসে জানিয়েছে। এরপর থেকেই তোফাজ্জল আর নিজের বাড়িতে সেইভাবে টিকতে পারত না। সে ঘুরে বেড়াতো রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে শুধু খাবার চেয়ে বেড়াতো। তার জীবনের উদ্দেশ্য মাত্র এইটুকুই হয়ে গিয়েছিল, খাবার আর ঘুম। তার মাথা অত কাজ করতো না তখন। এবার এই সমস্ত দিক যখন সোশ্যাল মিডিয়াতে উঠে আসে, সে এই কাজ করতেই পারে না, তখন পুলিশ ডিপার্টমেন্টও প্রচণ্ড রেগে যায় ওই সমস্ত পাবলিকের ওপর যারা তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলল।
সাথে সাথে তদন্ত শুরু করে। বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট থেকেও এই তদন্তের দিকে এগিয়ে আসে এবং সেখানে উপস্থিত 6 জনকে অ্যারেস্ট করা হয়। আরও যারা জড়িত রয়েছে তাদেরও ইনভেস্টিগেশন করা হয়। হয়তো এতদিনে আরও দু একজনকে ইনভেস্টিগেশন করা হয়েছে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। যেহেতু ঘটনাটি রিসেন্ট ঘটেছে, তাই আরও কিছু আপডেট এখনও অবধি পাওয়া যেতে পারে, এটা আরও আগে জানা যাবে, কিন্তু এখনও অবধি এইটুকুই জানা গিয়েছে। তোফাজ্জল সেই দিনও কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে খাবারের উদ্দেশ্যেই ভেতরে ঢুকেছিল। সে মোবাইল নিয়ে করবেটাই কি? সে চুরি করে যদি খাবার খেতে জানতই, তাহলে হয়তো সে অন্য পেশায় ঢুকে যেত। সে এইভাবে সবার কাছে খাবার চাইতো না, সে এত অসহায়ভাবে বলতো না আমি জানি কে মোবাইল চুরি করেছে। তোফাজ্জল ভাই এই দুনিয়াতে আর নেই। তার হয়তো মানসিক বুদ্ধি অনেক আগেই লুপ্ত হয়ে গিয়েছিল, তবেই সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছিল। কিন্তু এখনও বাস্তব সমাজে যারা স্ট্রং মস্তিষ্ক নিয়েও রয়েছে, তাদের কি মস্তিষ্ক সত্যিই কাজ করে? যারা কোনো কিছু বিচার না করেই নিজের হাতে আইন তুলে নেয়, নিজে বিচার দেওয়ার একটা সিদ্ধান্ত করে নেয়, এটা কি উচিত? মা বাবা দাদাহীন এই অনাথ মানুষটিকে এইভাবে মেরে ফেললো ইউনিভার্সিটির এই ছেলেগুলো। আমি জানি শুনে আপনাদেরও প্রচণ্ড মন ভেঙে গিয়েছে, কিন্তু তবুও জিজ্ঞাসা করব, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওর এডিটিং কেমন হচ্ছে সেটাও আপনারা জানাবেন, স্ক্রিপ্টিং কেমন হচ্ছে, প্রেজেন্টেশন কেমন রয়েছে, সমস্ত কিছু জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেল ক্রাইম এক্সপোজকে সাবস্ক্রাইব নিশ্চয় করুন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে নতুন একটি কেসে। So hello guys, I am Jack and you are watching Crime Expose.